মারানি একটা বাড়তি ফাটাইলাম মারানি একটা বাড়তি ফাটাইলাম।
এ- এ মুখ সাবধানে কথা বলেন। আপনি এখানে আসছেন কেন? আপনার জমি এখানে?
হ্যাঁ,
আপনার জমি এখানে? আপনি আমার এখানে বেড়া ভাঙছেন কেন? আপনি এই বেড়া ভাঙছেন কেন?
মাপে পাইলে কেউ ভাঙবে না। এটা
আপনি এই বেড়া ভাঙছেন কেন বলেন?
কে ভাঙছে? ভাঙছে।
আপনি এই বেড়া ভাঙছেন কেন? কি কারণে? আপনার এখানে কি আপনার জমি আছে?
হ্যাঁ, আচ্ছা, এই তো, এইটা তো আমার জমি।
আপনার জমি আছে কোথায়? এটা আপনার জমি?
হ্যাঁ,
কি করছেন আপনি? কিভাবে পাইছেন?
আমি কিনছি তোমার বাবার কাছ থেকে।
আমার বাবার কাছ থেকে কিনছেন?
হ্যাঁ।
কি মূল্যে?
হ্যাঁ, তুমি যেভাবে খাও, আমি তোমার ওইটাও আমি কিনছি।
কি মূল্যে আমার বাবা বিক্রি করছে? হুম, আমার ওটা আপনি কিনছেন, তাহলে দখল করেন না কেন?
দখল করবি, দেখ দেখ, দখল করবি,
হ্যাঁ, তাই
কাগজ দখল করাই না, বিএনপির ক্ষমতা না।
বিএনপির ক্ষমতা দেখান। তা কিসের ক্ষমতা দেখান?
বিএনপি আছে,
কিসের ক্ষমতা দেখান? কিসের ক্ষমতা দেখান আপনি বলেন? আপনি যে আমার গালাগালি করলেন, আমার এই যে বেড়া ভাঙলেন, কি উপলক্ষে আপনি এখানে আসেন? কি উপলক্ষে বলেন?
তোরে গালাগালি করি নাই, তোরে।
কি করছেন? সব ভিডিও হইতেছে।
হ্যাঁ, তুই কর, রেকর্ড কর।
কি কি উপলক্ষে বলেন? কি উপলক্ষে? এখানে আপনার জমি, আপনার বাপদাদার জমি।
আচ্ছা, জমি এই মাপ।
শামসুদ্দিন তালুকদারের কি হন আপনি?